Hello friends, welcome to the new episode of my channel I Prince. এবং এই ভিডিওতে মূলত কথা হবে একটা খুব বড় একটা ব্যাপার নিয়ে, এবং এটা রিসেন্ট আপডেট উঠে এসেছে, এবং এটা কোনো ভুয়ো খবর বা কোনো মিডিয়া মারফত দেওয়া খবর বা আমাদের কোনো ইনসাইডার রিপোর্ট একদমই না, এটা পুরো অফিসিয়াল আপডেট চলে এসেছে। কারণ এই ব্যাপারটা নিয়ে অলরেডি একদম ডাইরেক্ট কথা হয়েছে ইন্টারভিউতে এবং সেখানে পুরো ব্যাপারটা উঠে এসেছে। তো মনে হলো এই ব্যাপারটা নিয়ে অবশ্যই আলোচনা করা দরকার রয়েছে। এবং বহুদিন বাংলা সিনেমা নিয়ে আমার কথা বলা হয় না, প্রায় ছ সাত দিন হয়ে গেল। তার কারণ বাংলা সিনেমা নিয়ে আলোচনা করার মতো এই মুহূর্তে কিছু আমি দেখতে পাচ্ছি না, কোনো সিনেমার কোনো আপডেট নেই। বড় বড় ফেস্টিভ্যাল এখন অন্যান্য ইন্ডাস্ট্রি মুভি এসে তারপরে দেখিয়ে যাচ্ছে, বাংলা সিনেমা শুধুমাত্র পুজো এবং ক্রিসমাসের ওপর ভরসা করে রয়েছে। এটা দেখেও খারাপ লাগছে, কারণ আগে আমি সারা বছর ধরে বাংলা সিনেমারই দাপট একটা সময় দেখে এসেছিলাম বলিউড সাউথের সিনেমার থেকে বেশি। তো সেটা যখন হয় না, এখন সত্যি কথা বলতে গেলে অবাক হতে হয় এবং খারাপও লাগে। এবং সত্যি কথা দেবদা জিদ্দাবাদে কাউকে নিয়ে যে আপডেট দেবো সেইভাবে কারোরই এখন আপডেট সেইভাবে উঠে আসছে না। আর মন গড়া কথা আমি সিরিয়াসলি বহুদিন হলো বলা এখন কমিয়ে দিয়েছি, যখন অফিসিয়ালভাবে কোনো আপডেট পাই তাও এখন বুঝে শুনে আমি ভিডিও করি। কেউ একটা কিছু আপডেট দিয়ে দিল ভিডিও করে দিলাম, আমি এমনটা করি না, অনেকটা যাচাই ফাচাই করে ভিডিও করার চেষ্টা করি। তবে আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা নিয়ে অফিসিয়ালি আলোচনা হয়েছে, লাইভ স্ট্রিমিং আলোচনা হয়েছে, ডাইরেক্ট পডকাস্টের নিয়ে কথা হয়েছে। তো এর থেকে আমরা আশা করতে পারি যে এটা হওয়ার চান্স প্রবল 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 পরিমাণে রয়েছে। এবং সেটা কি? সেটা হচ্ছে দেবদার বলিউড ডেবিউ। দেবদার বলিউড ডেবিউ। আমরা জানি বাংলা থেকে অনেকেই বলিউডে গেছে, দাপটের সঙ্গে কাজ করছে, জিদ্দা তো কাঁপিয়ে রেখে দিয়েছে বলিউডে গিয়ে প্রথম ছক্কা মেরে জাস্ট উড়িয়ে দিয়েছে, ওভার বাউন্ডারি করে দিয়েছে। যিশুদা নিয়মিত কাজ করছে। আমরা যদি দেখি অপরদিকে বুম্বাদা, সেও বলিউডে গিয়ে বেশ কিছু বড় বড় মুভির সঙ্গে যুক্ত হয়েছে, সিরিজের সঙ্গে যুক্ত হয়েছে। এছাড়া অনেকে টোটা থেকে শুরু করে অনেকে আরও রয়েছে, মিঠুন চক্রবর্তীর নাম তো বলতেই আছে, তো বলিউডের সুপারস্টার। তো এরকম বহু নাম রয়েছে যারা বাংলা থেকে বলিউডে গিয়ে একটা আলাদা জায়গা নিজেদের ক্রিয়েট করেছিল। এবার সেই জায়গা থেকে দেব ফ্যান্সদেরও একটা মনে অবশ্যই ইচ্ছে থাকে যে সবাই যখন যাচ্ছে তাহলে বাংলা সিনেমার বেতাজ বাদশা যে, বক্স অফিসের কিং যে, বাংলার হাইয়েস্ট গ্রসিং মুভি যদি কেউ বাইরের কেউ লেখে, অবাঙালি কেউ যদি লেখে, তাহলে সেখানে দেবদার প্রথম পাঁচখানা মুভি দেবদারই থাকবে। তো সেরকম একটা মানুষকে আমরা বলিউডে কবে দেখতে পারবো? যদিও দেবদা বলিউডে যাওয়ার খুব একটা পক্ষে না, সে বারবার বলে এসেছে যে আমি যে সাম্রাজ্যের রাজা সেটাকে বড় করায় বিশ্বাসী। তো সেই জায়গায় আমরা কোনোদিনই দেবদাকে বলিউডে সেভাবে দেখিনি এবং দেবদার কাছে বহু সিনেমার অফার এলো, দেবদা অনেক সময় রিজেক্ট করেছে। কিন্তু এখন এই প্রজেক্টটা হতে পারে, তার কারণ এটার সঙ্গে টলিউডই যুক্ত থাকতে চলেছে। মানে এটার গোটা টলিউডের এটা বলিউড ডেবিউ হতে চলেছে, যেটার অংশ দেবদা হতে পারে। এই কথাটা আমি কেন বলছি, তোমরা জানো একটা চ্যানেল রয়েছে এখানে পডকাস্ট হয়, সেটা অরিজিৎ চক্রবর্তী চ্যানেল, প্রচুর পডকাস্ট আছে সেখানে। তো সেখানে রিসেন্টলি বেঙ্গল টকিসের যিনি প্রডিউসার আর কি, মেন মালিক যিনি, অতনু অতনুবাবু, তিনি একটা রিসেন্ট ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যে উনি কি বাংলার মধ্যেই সীমাবদ্ধ থাকছেন, কারণ আজকে এসবি থেকে শুরু করে অনেক প্রোডাকশন হাউস কিন্তু বলিউডে মুম্বাইয়ে যাচ্ছে, সেখানে বেঙ্গল টকিজ অনেকটা সফল, তাদের রিসেন্ট টাইমে তারা দেবদার সঙ্গে কাজ করে হিউজভাবে সফল হয়েছে। তো সেই জায়গা থেকে তার তার কাছে কি প্রশ্ন থাকে যে তাকে কোনোদিন কি বলিউড বা ইন্টারন্যাশনাল প্রজেক্টে দেখা যাবে কি না। সেখানেই সে জানায় যে তার প্ল্যান রয়েছে, অলরেডি একটা প্রজেক্ট নিয়ে কথাবার্তা চলছে, যেটা সে ইন্টারন্যাশনালি পুরো হিন্দিতে বানাবার কিন্তু সে প্ল্যান করছে।
মানে বেঙ্গল টকিজের এটা প্রথম হিন্দি প্রজেক্ট আর কি হতে চলেছে, যেটা ইন্টারন্যাশনালি আর কি প্ল্যান করা হচ্ছে, বলিউডে রিলিজ করার কথা বলা হচ্ছে। এবং তারা এটা জানায় যে আমরা কোনো প্রজেক্ট, তোমরা জানো যে দেবকে ছাড়া আমরা ভাবি না, তো এটাতেও দেবকে রাখার আমরা চেষ্টা করছি, ওর সঙ্গে কথা হচ্ছে, ওর সঙ্গে আলোচনা চলছে এবং এটা খুবই বড় একটা প্রজেক্ট যেটা তারা হিন্দিতে পুরোপুরি কিন্তু রিলিজ দেওয়ার কিন্তু প্ল্যান করছে। মানে কোনো বাংলা মুভি হিন্দিতে রিলিজ করছে এমনটা নয়, পুরো হিন্দি মুভি তারা করতে চলেছে, যেখানে তারা দেবদাকে কিন্তু বলিউড ডেবিউ কিন্তু করাতে চলেছে, এমনটা কিন্তু উঠে আসে। এবার ব্যাপারটা এতটাও সহজ হবে না, কারণ বলিউডের মার্কেট তোমরা জানো কত বড়, কত কত প্রোডাকশন হাউস রয়েছে, নাম করা প্রোডাকশনরা রীতিমতো ভরাডুবি চলছে তাদের, ওয়াই আর এফ, ধর্মা প্রোডাকশন, তাই এতটা সহজ হবে না। কিন্তু স্বপ্ন দেখা তো ছাড়তে নেই, আশা তো দেখে মানে একটা রাখতে হয়। তো সেই জায়গা থেকে বেঙ্গল টকিজ যথেষ্ট বিজনেস মাইন্ডের দিক থেকে যথেষ্ট ভালো, তার প্ল্যানিং যথেষ্ট ভালো। সেই জায়গা থেকে তারা যদি এরকম কিছু প্ল্যান করে এবং সত্যি আজকে দেবদার দেব হয়ে ওঠার ক্ষেত্রে, অন্যরকমভাবে দেবকে দেখার ক্ষেত্রে, সমস্ত অডিয়েন্সের কাছে দেবকে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে বেঙ্গল টকিজের অবস্থা মানে মানে গুরুত্বপূর্ণ একটা জায়গা রয়েছে। তাই যদি তারা দেবকেও বলিউডে একটা জায়গা দিতে পারে, নিজেদের একটা জায়গা ক্রিয়েট করতে পারে, তাহলে সেটা খুবই ভালো হবে। এবং চাইবো এটা একটা খুব বড় প্রজেক্ট হোক, এবং তারা এটাও বলছে এটা বেশ বড় প্রজেক্ট হতে চলেছে। তো এটার জন্য অনেক শুভকামনা, অনেক ভালোবাসা, এবং আমি চাই এটা হোক, খুবই দরকার রয়েছে। এবার দেখা যাক ফাইনালি এটা হয় কিনা। এটা হওয়া দরকার কেন? কারণ বাংলার সুপারস্টার যদি ওখানে গিয়ে কাজ করে, আস্তে আস্তে কিন্তু এখানকার সঙ্গে ওখানকার কানেকশনটা বাড়বে, তারা এখানে লগ্নি করতে চাইবে, বড় কিছু করতে চাইবে, তাদেরকে নিয়ে ভাবতে চাইবে, যার ফলে কী হবে, ইন্ডাস্ট্রিটা বড় হবে। তো দেখা যাক ফাইনালি কী হয়, এটা নিয়ে আশা রইল। চাইবো এটা হোক, এটা শুনে প্রচণ্ড আশাবাদী হলাম। চাইবো যে আশা যেন পূর্ণ হয়, দেবদা যেন বলিউডে একটা ধামাকা করতে পারে কোথাও গিয়ে, এবং চাইবো বেশ বড় সড়ো একটা প্রজেক্ট যেন এটা হয়। তো তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। যারা দেখতে চাও তাদেরকে বলবো যে অরিজিৎ চক্রবর্তী চ্যানেলের পডকাস্টে তোমরা যাও, দরকার হলে আমি লিঙ্ক দিয়ে রাখছি কমেন্ট বক্সে বা ডিসক্রিপশানে, সেখানে গিয়ে তোমরা বিয়াল্লিশ মিনিটের কাছাকাছি যাবে, বিয়াল্লিশ মিনিটের পর থেকে তোমরা দেখতে থাকবে, সেখানে কিন্তু তোমরা এটা দেখতে পারবে, সেখানেই রয়েছে মূলত। তো দেখা যাক ফাইনালি কী হয়। এটাই ছিল বলার। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and click the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। ভালো থেকো, টেক কেয়ার।